একটা সবজি দিয়েও যে এত মজার নাড়ু তৈরি করা যায়, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম। আর এই নাড়ুগুলো যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনার রেসিপি জানতে চাইবে। আর আজকের নাড়ুগুলো কাঁচা পেঁপে দিয়ে তৈরি করেছি। ঘরে শুধু পেঁপে, চিনি আর গুড় থাকলেই এই মজাদার নাড়ুগুলো বানিয়ে ফেলতে পারবেন। দেখতে একদম নারিকেলের নাড়ুর মতো আর খেতেও ভীষণ সুন্দর। এখানে একটা মাঝারি সাইজের পেঁপে নিয়ে নিয়েছি এবং পেঁপেটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁপেটাকে খুব ভালো করে ছিলে নিচ্ছি যাতে কোনো সবুজ ভাব না থাকে। এই জন্য খুব ভালো করে পুরো খোসাটাকে ছাড়িয়ে নিব। এখন একটা গ্রেটার দিয়ে এটাকে কেটে নিব, কারণ গ্রেটার দিয়ে খুব সুন্দরভাবে এটা কুচি কুচি করে কেটে নেওয়া হবে বন্ধুরা। এখানে আমি পুরো পেঁপেটাকে দেখুন বন্ধুরা কেটে নিয়েছি এবং এই পেঁপেগুলাকে আমি একটি বাটির সাহায্যে মেপে নিব যে কতটুকু পরিমাণ আমার পেঁপে গ্রেট করা হয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু চিনি বা নিতে সাহায্য হবে। এখানে যদি আপনারা চিনি ইউজ করেন তাহলে এই বাটির মাপের 2 কাপ পেঁপে নিলে আপনারা 2 কাপ চিনি ব্যবহার করবেন। আমি এখানে আজকে গুড় দিয়ে এই নাড়ুটাকে তৈরি করব, এই জন্য এখানে আমার 2 বাটি পেঁপের জন্য এখানে আমি 1 বাটি পরিমাণ গুড় অ্যাড করব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি বাটি মেপে প্রায় 2 কাপ পরিমাণ পেঁপে নিয়ে নিয়েছি। এখন একটি পাত্রে আমি গ্রেট করে রাখা পেঁপেগুলাকে অ্যাড করে দিব এবং পেঁপেগুলাকে দিয়ে এখানে আমি 3 টুকরো দারচিনি এবং 3 টুকরো এলাচ অ্যাড করে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবং এখানে আমি পেঁপোটাকে সিদ্ধ করার জন্য 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব, কারণ এই পেঁপেটাকে কিন্তু আমি ফুল কুক করব না, এটাকে আমি 70% পর্যন্ত কুক করে নেব। এবং এখানে আমি 1 চিমটি লবণ অ্যাড করে দিলাম। পানিটাকে অ্যাড করে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিট পর্যন্ত। এবং 10 মিনিট পরে এই পানিটাকে কিন্তু বন্ধুরা ছেঁকে নিব। এখন একটি কড়াইয়ে 2 চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। ঘিটাকে অ্যাড করে পেঁপেগুলাকে দিয়ে দিব। পানিটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়ে এখন পেঁপেগুলাকে অ্যাড করে দিচ্ছি এবং পেঁপেগুলাকে একটু হালকা পরিমাণ ভেজে নিব। ভেজে নিয়ে এখানে আমি আজকে এটাকে গুড় দিয়ে রান্না করব, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে গুড়ের। এখানে আমি 1 কাপ পরিমাণ গুড় অ্যাড করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, গুড় দিয়ে কতটা পরিমাণ পানি আসছে এবং এই পুরটাকে কিন্তু যতক্ষণ পর্যন্ত স্টিকি ভাব না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটু ধৈর্য সহকারে রান্না করে নিতে হবে। দেখুন বন্ধুরা, পানিটা আমার শুকিয়ে আসছে এবং কতটা সুন্দর পরিমাণ পুরটা আমার রেডি হয়ে গিয়েছে যে হাতে এরকম মুঠো করলে খুব সুন্দর পরিমাণ নাড়ু শেপে চলে আসছে। এখন একটি প্লেটে আমি ঠান্ডা করে না এই পুরটাকে ঢেলে নিয়েছি এবং এইভাবে গোল গোল শেপ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর পরিমাণ যে আঠালো এবং পুরটা রেডি হয়েছে যে একদম গোল গোল শেপ চলে আসছে। এইভাবে আমি প্রত্যেকটা নাড়ুগুলাকে তৈরি করে নিব এবং এই নাড়ুগুলাকে যার সামনেই রাখবেন সে কিন্তু এমনিতেই 4-5টা খেয়ে নিবে এবং আপনার কাছে কিন্তু এই রেসিপিটা অবশ্যই জানতে চাইবে। তো রেসিপিটা ভালো লাগলে কিন্তু যারা নতুন বন্ধুরা তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং এরকম নতুন নতুন রেসিপি পেতে কিন্তু নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই চালু করে রাখবেন পাশের বেল আইকনটি প্রেস করে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিবেন। এবং এই নাড়ুটা খেতে এতটাই মজাদার যে নারকেলের নাড়ুর সাথে কিন্তু এর স্বাদ কিন্তু একদম সেম মনে হবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যায়েই, আল্লাহ হাফিজ।